চিত্রনায়ক জসিম, nayok manna, সোহেল চৌধুরী, salman shah এবং জাফর ইকবাল, এই পাঁচজন নায়ককে আপনারা কি ভুলে গেছেন? এখনও কিন্তু আমি ভুলি নাই, কারণ এই পাঁচজনের সিনেমা এখন পর্যন্ত মানুষ দেখে আর আফসোস করে। কারণ এরা যেভাবে অভিনয় করেছেন, যেভাবে তাদের নৈপুণ্য তুলে ধরেছেন, এই রকম অভিনেতা এখন পর্যন্ত বাংলাদেশে একজনও জন্মগ্রহণ করেন নাই। কিন্তু পরিতাপের বিষয় হলো, এই পাঁচজন নায়ক বেশি দিন আমাদের এই বাংলাদেশে ভালো কিছু উপহার দিতে পারেন নাই। তারা আলোর মুখ জড়িয়েই আবার নিভে গেছে, কারণ মহান আল্লাহ তাআলার ডাকে তারা এপার থেকে ওপারে চলে গেছেন। জানি না তারা কি অবস্থায় আছে, তবে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই গুণী পাঁচজন অভিনেতাকে আল্লাহ তাআলা যেন জান্নাতের সুমাকাম দান করেন, আমিন। আর আফসোস করে আর কি বলবো, কারণ প্রত্যেকটা মানুষকেই যেতে হবে, কেউ আজকে কেউ কালকে, এভাবে প্রত্যেকটা মানুষকেই যেতে হবে। জন্ম নিলে মরতে হবেই, সেটা যেদিনই হোক। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব এই পাঁচ নায়ক সম্পর্কে তাদের আফসোসের কারণসমূহ। আসলে এই পাঁচ নায়কের কি কি আফসোস ছিল সেটা সম্পর্কেই অজানা তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। salman sha আমাদের ঢালিউড ছবির জগতে সবচেয়ে ব্যতিক্রমী ঘটনা ছিল salman sha. বেসিক স্মার্টনেস, অপ্রতিদ্বন্দ্বী অভিনয় দক্ষতা, ফ্যাশন আইকন হয়ে ওঠা, এইগুলো তার মধ্যে ছিল বিরলভাবে। লিজেন্ডারি এই তারকা মাত্র 3 বছরের ক্যারিয়ারের সিনেমা জগৎকে বিভিন্ন ক্যাটাগরির 28টি ছবিতে সমৃদ্ধ করে অবশেষে 1996 সালে আমাদের কাঁদিয়ে চলে যায়। সালমান হতে পারত আমাদের 20 থেকে 21 শতকের উত্থানের সবচেয়ে বড় বিপ্লবী নাম, যার হাত ধরে অভিনয় সমৃদ্ধ ছবির চর্চা, ফ্যাশনেবল স্টাইল চালু থাকত। নতুন নায়ক এলে সালমানের থেকে আরও আপডেটেড হবার চিন্তা করত, সেখানে আর একটা প্রতিযোগিতার আভাস মিলত। সালমান আমাদের নতুনত্ব শেখানোর একটা বিরল উদাহরণ হতে পারত। জসিম। জসিম অনেক দিয়েছেন আমাদের, লিজেন্ড। তার আরও দেয়ার ছিল। অ্যাকশন ছবির জগতে তার দরকার আরও কিছুদিন ছিল। তাকে দেখে ভবিষ্যতের অ্যাকশন হিরোরা নিজেদের তৈরি করার বিষয়ে সর্বোচ্চ সচেতন থাকত। প্রথম দিকে খলনায়ক, তারপর নায়ক, দুই মাধ্যমে নিজের অপ্রতিদ্বন্দ্বী প্রতিভা দেখিয়েছেন। তার মতো কেউ হতে চাইলে বা তাকে অনুসরণ করতে চাইলে অবশ্যই এই দুটি গুণের চর্চা তারা করত। জাফর ইকবাল। জাফর ইকবাল অসময়ে চলে যাওয়া চিরসবুজ নায়ক। খাঁটি অভিনয় গুণে রোমান্টিক, স্যাড দুই ভার্সনের অভিনয় জাত অভিনেতা। তাকে আমরা অকালে হারিয়েছি। নিজের বোহেমিয়ান জগৎটা যদি বাদ দিয়ে সিরিয়াসলি ক্যারিয়ার নিয়ে আরও ভাবত, তবে তার কাছ থেকে আমরা আরও অনেক স্মরণীয় কাজ পেতে পারতাম। নায়ক হলে সিরিয়াসলি নায়কের ইমেজ নিয়েই ভাবতে হয়, জাফর তা করেননি। ব্যক্তিগত জীবনে না পাওয়াকে নায়কের সাথে মিলিয়ে ফেলেছিল, এটা আর কেউ করুক তা চাই না।
মান্না। চিত্রনায়ক মান্নাও জসিমের মতো অনেক দিয়েছে, অথচ আফসোসটা দীর্ঘ। কেন মান্না আরও অনেকদিন থাকবে না? সালমানের অকাল মৃত্যুর পর ঢালিউডের নেতৃত্ব নিজের ও সহকর্মীদের ক্যারিয়ার সমানতালে এগিয়ে নেওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত ছিল সে। মান্না থাকলে অ্যাকশন ছবির জগৎটা আজও তখনকার মতো থাকত। এফডিসি ভিত্তিক নেতৃত্ব শূন্যতা আজ এত খারাপ অবস্থায় আসত না। একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হতো না। মান্নার অকাল মৃত্যু অনেকগুলো ক্ষতি একসাথে করেছে, তার অভাবটা গভীর। সোহেল চৌধুরী। সুদর্শন সুঅভিনেতা সোহেল চৌধুরী সব ধরনের ছবিতে মানিয়ে যেত। রোমান্টিক, ফ্যামিলি ড্রামা, অ্যাকশনে মানিয়ে যেত। প্রেমের প্রতিদান, হিংসার আগুন, খুনের বদলা, এগুলো তার উদাহরণ। সোহেল থাকলে ফ্যাশন আইকন হিসেবে আর একজন নায়ককে আমরা পেতাম। তার প্রতিভা আরও অনেক দিতে পারত ঢালিউডকে, অন্তত সোহেল দিতি জুটি আরও অনেক স্মরণীয় ছবি দিতে পারত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই পাঁচ নায়কের ভিন্ন ভিন্ন অবদান অকালে তাদের হারানোটা ঢালিউডকে অনেক আফসোসে রাখবে এবং অনেক ক্ষতি করে গেছে। কারণ এই পাঁচজন নায়ক খুবই উজ্জ্বল নক্ষত্র হিসেবে বাংলাদেশকে অনেক ভালো সার্ভিস দিয়েছেন, বাংলাদেশের চলচ্চিত্র জগৎকে অনেক ভালো ভালো উপহার দিয়েছেন। কিন্তু পরিতাপের বিষয়, তারা আলো জ্বালিয়ে আবার নিভে গেছে। কারণ প্রত্যেকটা মানুষই একদিন না একদিন চলে যাবে, কিন্তু কিছু কিছু মানুষ যদি অকালে চলে যায়, সেটার আফসোস, সেই দেশের আফসোস অনেক অপূরণীয় হয়ে যায়। সেটারই বাস্তব উদাহরণ এই পাঁচজন নায়ক। তারা আলো জ্বালিয়ে আবার খুব দ্রুতই আলো নিভিয়ে দিয়ে বাংলাদেশ থেকে চলে গেছেন। তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন এই পাঁচ গুণী নায়ককে জান্নাতের সুমাকাম দান করেন, আমিন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।